আমাদের ধৈর্যটা খুব কম। আমরা ভাবি যে আজকে ওষুধ খাওয়াবো, কালকে আমার বাচ্চা কথা বলবে, পরশুদিন আমার বাচ্চা মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, কিন্তু সেটা সম্ভব নয়। আমার ওয়াইফ খালি বারে বারে বলে যে ওর বাচ্চা স্কুলে যায়, যার ফলে বলে যে ওর বাচ্চাটা খুব ভালো পড়াশোনা করছে, আমার বাচ্চাটা করছে না। আমি দেখো তোমার ছেলে স্কুলে যাচ্ছে, তোমার ছেলে আস্তে আস্তে ঠিক হচ্ছে, এটাই আমাদের কাছে বড় ব্যাপার। তোমার ছেলে অন্য কে কি করছে সেটা আপনি আগেই বলেছিলেন, এটা এই প্যারেন্টিং এর সময় আপনি বারবার বলে দিয়েছিলেন যে অন্যের বাচ্চার সঙ্গে নিজের বাচ্চার কম্পেয়ার করবেন না। আমরা একদম করি না। আমি বলি যে আস্তে আস্তে ঠিক হচ্ছে, আর সন্তানটা আমার, সত্যি কথা বলতে গেলে সন্তান আমার, আমার সন্তান আস্তে আস্তে ঠিক হচ্ছে, আমি ভালো বুঝবো। কে কি বললো আমি একদম একদম আর এখন কেয়ার করি না। আমি পরিষ্কার বলছি, ওর একটা প্রবলেম হয়েছে, ডাক্তারকে দেখাচ্ছি, ডাক্তার বলেছে ঠিক হয়ে যাবে, ব্যাস, আর কোনো কথা বলি না। আর আমার সন্তান আমি ভালো বুঝবো, আমি অন্যের কথা কেন শুনতে যাব, সেটা পরিষ্কার কথা বলে দিয়েছি আমি। আর আমরা আগে একটা আমরা মানে এইটা কি বলবো আপনাকে, আপনার সঙ্গে যোগাযোগ করবার আগে বা কোনো কিছু করবার আগে তো আমাদের মাথায় খালি চিন্তা একটাই থাকতো যে আমাদের ছেলের কি হবে, ছেলের কি হবে, ছেলের কি হবে, কে দেখবে। তো এখন ওই চিন্তাটা এখন আমাদের মোটামুটি এখন নেই, কেন আমাদের ছেলের আমরাই দেখবো। আর আমার আশা আছে আস্তে আস্তে যে রেসপন্স যেভাবে চলছে তাতে আমার রেসপন্স আছে একটা জায়গায় চলে যাবে, একদম পারফেক্ট একদম চলে যাবে, আমার একদম কোনো ই নেই। আর আপনার উপর ডাক্তারবাবু খুব ভরসা আছে আমার, এইটুকুনি গ্যারান্টি দিয়ে বলছি। ছেলে স্কুলে দিয়ে দিয়েছি, তাহলে তো ছেলেকে স্কুলের দায়িত্ব, আমি তো বাড়িতে কিছু দেখবো না, এটা তাহলে এটা কখনো সম্ভব নয়। আমরা থেরাপিটা সবসময় ফলো করেছি, আমার ওয়াইফ থেরাপিটা সবসময় ফলো করেছে। আমরা ডাক্তারবাবু সত্যি আপনার অনেক সাহায্য পেয়েছি। ডাক্তারবাবু আমি বলবো আপনার ট্রিটমেন্টের জন্য এই এক বছরের মধ্যে অনেক ঘুরে গেছে, এবং মানে সত্যি কথা বলবো যে আমরা ভাবতে পারিনি এতটা ঘুরে যাবে।